সকাল সকাল জাবড়া টানা শুরু করেছি। এই তো হাঁসকেনি দিয়ে, হাঁসকেনি একটা পাশের বাড়ি থেকে আনলাম, আমাদের হাঁসকেনি ছিল তো হে হাঁসকেনির দাঁতগুলো ভেঙে ভেঙে সবাই নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছে। দেওয়ার পরে এখন আমাদের নাই, এখন মানুষের বাড়ি থেকে খুঁজে নিতে আসতে হয়। তো এরকমই যে কোনো জিনিস আমাদের বাড়িতে থাকে না, ওই বাসিলা বলো, দা বলো, হ্যাঁ হাসুয়া বলো, যাই বলো না কেন, ওই সবাই নিয়ে নিয়ে যেয়ে শেষ করে দেবে। পরে আমাদেরকেও এরকম করে ওই ডাড়ি ভেঙে ভেঙে আছে। আমার বর ঠিকই করে না, বলে কি দাঁড়াও, ওই যখন আমাদের থাকে তখন সবাই নিয়ে যেয়ে নিয়ে যেয়ে শেষ করে দেয়। খন্তার আছে, খন্তাটাও তো নিয়ে যেয়ে নিয়ে যেয়ে শেষ করে দেয়। কিছু জিনিস ওদের মনে হয় কি কিনে না, কিনে না বলতে কি বলতো, কিন কিনে কি কিনে না, আমার বিয়ে হওয়ার এতদিন হয়ে গেছে কারো বাড়িতে ঠিক মতন জিনিস দেখি না। আর যাদের আছে তারা তো দিতেও চায় না। হুম, সবাই চালাক হয়েছে, হবে না বলো তো, নিয়ে যেয়ে শেষ করে দেবে। আর এদের বাড়ি থেকে ওদের বাড়ি থেকে ওই ওই নিয়ে যাবে, ও নিয়ে যাবে, নিয়ে যেয়ে নিয়ে যেয়ে শেষ করে দেয়। তো হ্যালো ফ্রেন্ড, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তারপরে এই যে এইদিকে ওই তো চাটিটা ভেঙে গেছে, তো ভাবলাম না একবারে ভেঙেই গেছে, পড়ে পড়ে যাচ্ছে, তা আমি একবারে ভেঙে ভেঙে গেছে তো ঠিকঠাক করে রেখে দিই, এইভাবে রেখে দেবো, ওগুলো খুলে খুলে রেখে দেবো। যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, আগুন তাপাতে হবে, তো সেই জন্য ভাবলাম না এগুলো রেখে দিই, তাহলে আগুনও তাপা যাবে, এদিকে রান্নাও করা যাবে। তো এটা ভেবে আমি এগুলো ভেঙে ভেঙে রেখে দিচ্ছি। এদিক দিয়ে কিন্তু এখন কুকুর টুকুর ঢুকবে জানো, কি করবো বলো, করার কিছুই নেই। বর বাড়ি থাকলেও করতে চায় না, আলসেমি স্বভাব, ওই হাজিরা লাগালে তো টাকা লাগে, তো এটাই ভেবে থাক যেমন করে থাকবে থাকুক, আমিও ওইভাবেই থাকবো, করার কিছু নেই। এই যে টাকা হলে যা হয়, টাকা না হলে এই অবস্থা। নিজে রোজগার করতে পারলে তাও মনে করো একটা, যে এটা টাকা রোজগার করেছি এটা দিয়ে আমি একটা মানে হাজিরা লাগাই দিই বা এই টাকাটা আমি দিব, এইভাবে বলতে পারতাম, তো সেটাও বলতে পারি না। ওই পরের বরের টাকা যখন দিবে, যখন ইচ্ছা করবে তখন মনে করো, হ্যাঁ যা করে দিবে তখন, নাহলে আর হবে না। এটা হচ্ছে এই যে কি বলে না, নিজে মানে নিজে না হলে যা হয় আর কি। তো ইচ্ছা করে যে টিপটাপ একটা বাড়ি, কিন্তু সেই স্বপ্ন আমার মনে হয় কোনোদিন আর হবে কি হবে না তাও জানি না, কিছুই বুঝতে পারতেছি না। তো হাজকেনে দিয়ে টেনে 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 যে এরা না এত নোংরা ফেলে না, আমার না খুব রাগ হয় জানো, এতবার বলি তবু এই যে এদিকে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ তোমাকে নিশ্চয়ই দেখাবো। এদিকে পরিষ্কার করে নিলাম না আজকে, তোমাকে তোমাদেরকে কালকে নাহলে পরশু দিন ভিডিওতে একবার হলে তোমাদেরকে দেখাবো। এদিকে ভাত আর এঁঠো টেঠো সম্পূর্ণটা, আর ওদিকে ঢাল কাটছে, ঢালটা ওদিকে খালি নামের ঢাল কাটছে, আর এদিকেই সম্পূর্ণটা করে জানো। এতবার বলি তবু শুনে না, আমার না রাগ হয়। আমাদের এটা বাড়ি, এই বাড়িতে ওদের যদি নোংরা আবর্জনা যদি আমাদের এদিকে ফেলে কেমন হবে না? হুম, এটা যত বাড়িটা আমি ভিটাটা যত দূর অবধি চুকে নিচে তত দূর না আমাদের এটা ভিটা, এটা আমাদের ভিটা। খালি কি চাটি বেড়াগুলো একটু চাপাই চাপাই দিছি। এতবার বলি যেরকম করা যায় না, করা যায় না, দেওয়া যায় না। তোমাদের ঢল আছে, ঢালের মধ্যে ফেলাই দিয়ে ওদিক দিয়ে না যাবে, খালি নামে ঢল কাটছে। আর এদিকে ভাত টাত এটাও বাস মানে ছুয়াছুটি থাকে সম্পূর্ণটা এদিকে দেয়। আর টমি টমি তো ওই যে পিছনে পিছনে ঘোরাঘুরি করতেছে, তাই ভাবলাম না বেঁধে রেখে দিই।
আর ও যেন ওই বাড়ির ভাতগুলো খাবে না, আর একটু ছাড়া পাইতে গেলে ওই দিক যাবে, ওরা ভাত ফেলবে ওগুলো খাবে, এরকম করে। তখন আমি টাইনা টুইনা নিয়ে এসে আবার ভাত দিই যে খা এখানে খা, কতগুলো খাবি। ওদিকে যেতে ইচ্ছে করে না, একটু ভাত ছুয়া চাট্টি ওদের চান করতে হয় না বলো তো, নিজেকে কেমন লাগে। তো বললেও শুনে না, এত ঘ্যাঁচ কাটা না, কি বলবো। মানুষের সাথে ঝগড়া করলে কি ভালো লাগে বলো তো? ঝগড়া করে তো লাভ নেই, ভালো করে বলি, এতবার বলি তবু শোনে না। তারপরে দেখো এদিকে কিন্তু ওই তো পোড়া দিয়ে দিচ্ছি। ওদিক দিয়ে ওই যে বাইরে যে একটু হাঁসখানি দিয়ে টানিয়ে নিচ্ছে না, ওগুলো না ভিজা ভিজা পড়া মানে যাচ্ছিলো না, তো ওইভাবেই দিয়ে দিচ্ছি, কতটুকু পড়া যাবে যাবে। তো এদিকেও আর কি দিয়ে দিলাম। প্রতি বছরে এরকমই করি, প্রতি বছর করি, প্রতি বছরে এক ঢিপ করে জাবড়া বার হয়। তো এটা তো হবে বর্ষার দিনে যত ঝাড় দেওয়া হয় না, তবু একটু পরিষ্কার থাকলে ভালো লাগে না বলো তো। তো করার কিছুই নেই, শুনে না। তো এদিকে যে একটা কাপড় ছিল, ওই কাপড়গুলো কোনো আর কি ভিজে রেখেছি, ভিজে রেখে এদিকে ধুয়ে দিচ্ছি কয়েকটা কাপড়ে, মানে কয়েকটা বলতে আছে, কাপড় ধুলে কিন্তু অনেক ধোয়া যায়, তো টারটাতে না কুলায় না, তো সেই জন্য ভাবেই যে যেটুক আর কি কুলাবে ততটুকুই। তাও যেন পরে যে চান করছি না, ওই চান করে ধুয়ে ওগুলো কিন্তু আবার দিতে পারতেছি না, মানে টারের মধ্যে টার আর কি কুলায় না। তখন আমি কি করছি, ওই একটু একটু দুই একটা কাপড় আর কি হালকা পাতলা শুকাইছে, ছোটো ছোটো জামাগুলো, ওগুলো পরে টানায় নেওয়ার পরে শুকাতে দিছি। ওগুলো তো শুকায়নি, কালকে আবার রোদে দিতে হবে। এদিকে দেখো টমিটা, টমিটা ওকে আগে খাওয়া দিছি। আর এদিকে দেখো মেয়ে কিন্তু রান্না করছে, আমি এদিকে কাজ করতেছি, ও রান্না করছে আলু তরকারি, আলু তরকারি রান্না করছে। আর আমাকে বলতেছিল মা হেভি টেস্ট হয়েছে, খাওয়ার সময় বলছে মা হেভি টেস্ট হয়েছে, আমাকে ভালো হয়েছে। ও রান্না করছে আর আমি এদিকে কাজ করলাম। আর এদিকে লঙ্কা গাছে দেখো লঙ্কা ফুলেছে, তারপরে লঙ্কাগুলো আর কি তো ওই পেকে গেছে, তো ভাবলাম না তুলে তুলে নেই। তো এইটা যদি বড় গাছটা হয় না, মানে পাতা টাতা ডালপালা বেশি হয়, তখন কিন্তু অনেকগুলো ফলবে, তখন কিন্তু ভালোভাবে খাওয়া। আর একটা দেখো এটা পাখি খেয়ে নিচ্ছে, পাকছিল দেখছিলাম কিন্তু কখন যে খেয়েছে বুঝতেই পারিনি। আর এদিকে এটা পাকে নিয়ে ভালো, আমি ছিঁড়ে নিই, নাহলে এটাও কখন খেয়ে নেবে কোনো ঠিক নেই। আর লঙ্কা না দুই একদিন না দুদিন খেলে খাইছে, আর খাইনি। আর এটাও মানে মানে এটা পুরার হয়ে গেছে, তো ভাবলাম এটাও ছিঁড়ে নিই। তো এইভাবে দেখো এই দুই একটা করে ফুলতেছে আর কি। আর এদিকে ছায়া না, ছায়ার জন্য ভালো মতন হচ্ছে না। তো রোদে বর্ষার দিনে অবশ্য ভালো হবে, তখন তো জল পড়বে আর রৌদ্র এদিকে থাকে, তখন কিন্তু ভালোই হবে। আর এটা জ্বালাই আছে এখনও, মানে পুরো হয়নি, তাই ভেবে এটা ছিঁড়াইলাম না। আর এদিকে এই যে ধানগুলো প্রতিদিন মেলে দিতে হবে, না দিলে কিন্তু ওই তো কালকেও দিচ্ছি আজকেও দিচ্ছি, তো মেলে দিচ্ছি এইভাবে। আর যেন মুরগির এত অত্যাচার, মুরগির জন্য এখানে বসে বসে আমি পাহারা দিছিলাম আজকে। এত এই চান করছিলাম তখন গেছি বাড়িতে, মানে মাথার একটা চিরুনি করবো, তখনই এদিকে একটা বৌমা বলেছিল ধানগুলো শেষ করে দিচ্ছি। এদিকে দুপুর হয়ে গেছে, দুপুরবেলা দেখো এই সকালের আলু তরকারি ছিল আর কবি নাবড়া করেছি, তো এইভাবে আর কি খাবো। তো ওই যে মোনারা স্কুলে নাকি পেট ভরে না, তো সেই জন্য বললো যে আমিও খাবো, তো এই জন্য খাওয়াতে দিলাম আর কি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।